Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্স ভেজের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো করে। এইভাবে করে মিক্স ভেজ বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর একদমই অন্যরকম স্বাদের হয় এই মিক্স ভেজের রেসিপিটি। রুটি, লুচি, পরোটার সাথে তো খেতে ভালো লাগে, ভাত বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে। তো কিভাবে বানানো হয় এই রেসিপিটি, তো চলুন শুরু করা যাক। মিক্স ভেজের এই রেসিপিটি শুরু করার আগে কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি আর সবকিছু রেডি করে নিচ্ছি। একটা বলে নিয়ে নিয়েছি 10-12টার মতো কাজু, তারপর নিয়েছি 2 চামচের মতো চারমগজ আর তার সাথে নিয়েছি 1 চামচের মতো সাদা তিল। এখন এর মধ্যে হালকা কুসুম গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। এগুলো আগে থেকে ভিজিয়ে রেখে দিলে সুন্দর একটা পেস্ট তৈরি হয়। তারপর এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা লাল টমেটো, তার সাথে নিয়ে নিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়ে দিব 1 ইঞ্চের মতো আদা। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে একটা আলাদা বলে রেখে দেব। তারপর সেই সেম মিক্সিং জারে ভিজিয়ে রাখা কাজু, চারমগজ এবং তিলটাও একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো বন্ধুরা দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি মিক্স ভেজে দেওয়ার জন্য কি কি সবজি নিয়েছি। এখানে নিয়েছি কড়াইশুঁটি, তারপর নিয়েছি এখানে ফুলকপি, আলু, তারপর নিয়েছি ক্যাপসিকাম, গাজর আর নিয়েছি বিনস। এখন যেহেতু ঠান্ডার সিজন, এগুলো সবজি কিন্তু বেশ বাজারে আছে, একদমই অ্যাভেলেবেল। যদি এগুলোর মধ্যে সবজি কোনো কিছু না থাকে স্কিপ করতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দেব তেল। তেল একটু বেশি করে দিতে হবে, যেহেতু সবজিগুলো আগে ভেজে নিতে হবে তাই একটু বেশি করে দিয়েছি। আর এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন কেটে রাখা সবজিগুলো এর মধ্যে ছেড়ে দেব। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দেব অল্প একটু নুন। নুন দিয়ে সবজিগুলো সুন্দর হালকা লালচে করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেবেন, হাইতে করেই সুন্দর করে ভাজবেন। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কড়াইশুঁটিটা। কড়াইশুঁটিটা লাস্টে দিচ্ছি, কারণ কড়াইশুঁটি কুক হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই লাস্টে দিয়েছি। কড়াইশুঁটি দিয়ে 1 মিনিট সময় আরো ভেজে তারপর নামিয়ে নিব সবজিগুলো। সো বন্ধুরা, সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে উঠিয়ে রেখে দেব। সবজিগুলো তুলে নিয়েছি, এখানে অলরেডি তেল আছে। এখন এই সেম তেলের মধ্যে দিয়ে দিব ফোড়নে হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, তার সাথে দিয়ে দিব 3টে এলাচ থেতো করে। গোটা গরম মশলা চাইলে আপনারা অন্য কিছু অ্যাড করতে পারেন, যেমন লং, দালচিনি এগুলো অ্যাড করতে পারেন। আমি শুধু এলাচি দিয়েছি। এখন গরম মশলাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিব। টমেটো দেওয়ার পর একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ এর কাঁচা ভাব চলে যাচ্ছে।
টমেটো আমার কুক করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর খুবই অল্প পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই মিক্স ভেজটা কিন্তু একটু সাদা সাদা হয়, তাই হলুদ গুঁড়োটা খুবই কম দিয়েছি। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এর তেল আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা কাজু, চার মগজ আর তিলটা দিয়ে দিব। তারপর জারটা একটু ধুয়ে জল দিয়ে দিব, কারণ জারে অনেকটা লেগেছিল পেস্ট। এখন খুব ভালো করে কষিয়ে নেব এই পেস্টটাকেও। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন, কারণ যেহেতু কাজুর পেস্ট আছে খুব তাড়াতাড়ি নিচে লেগে যেতে পারে। দেখুন কষানো হয়ে গেছে। যখনই কষানো হবে দেখুন এই চারপাশে তেল বেরিয়ে এসে যাবে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। সো দেখুন বন্ধুরা, মশলার সাথে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করব জল। গ্রেভিটা কিন্তু এর খুবই কম থাকে, তাই জলটা খুবই অল্প পরিমাণ অ্যাড করেছি। তবে আপনারা যে হিসেবে গ্রেভিটা রাখতে চান সেই হিসেবে জলটা অ্যাড করবেন। আর অবশ্যই হালকা গরম জল অ্যাড করবেন। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে আমাদের সবজিগুলো সুন্দর বয়েল হয়ে যায় এবং গ্রেভিটাও একটু ঘন হয়ে যায়। সো বন্ধুরা, প্রায় 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন। আর এদিকে দেখুন আমার সবজিগুলো কিন্তু সুন্দর গলে গেছে। দেখুন আলু যেহেতু গলে গেছে, তার মানে সবকিছু সবজি সুন্দরভাবে গলে গেছে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করব অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর তার সাথে অ্যাড করব অল্প একটু কস্তুরি মেথি। দারুণ ফ্লেভার আসে এই কস্তুরি মেথির, অবশ্যই অ্যাড করবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো গরম মশলা অ্যাড করতে পারেন। যেহেতু আমি এখানে এলাচ দিয়েছি, আর কিছু গরম মশলা অ্যাড করবো না, এর ফ্লেভারে কিন্তু দারুণ এসেছে। সো বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে আর গ্রেভিটা একদম পারফেক্ট আছে, এর থেকে আর বেশি কুক করব না। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করব অল্প একটু বাটার। যদি বাটার না থাকে আপনারা সেক্ষেত্রে ঘিটাও অ্যাড করতে পারেন। বাটার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে আর টেস্টও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে করে মিক্স ভেজ বানালে এর স্বাদ কিন্তু কখনো ভুলবেন না, অতটাই সুস্বাদু হয়। সো বন্ধুরা, আমার আজকের এই মিক্স ভেজের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।